আসসালামু আলাইকুম। মাংসের বিরিয়ানি তো আমরা অনেক খেয়েছি, আজকে চলুন ডিমের বিরিয়ানি রান্না করি। এই বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজার হয়। প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও অনেক সহজভাবে দেখাবো। নতুনরাও চাইলে এই রেসিপিটি ফলো করে ঝটপট ডিম বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওতে রয়েছে অনেকগুলো টিপস। তো প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চালটা এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে নিয়েছি। তারপর এখানের মধ্যে অনেকগুলো পানি দিয়ে এই চালটাকে ভালো মতো ধুয়ে রাখতে হবে। ধুয়ে তারপর এটাকে আমি চালনি দিয়ে ছেঁকে রেখে দিব এক পাশে। তো এখন চলে যাই মূল রান্নাতে। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল। তারপর এখানের মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জর্দার রং। জর্দার রংটা একটু তেলের সাথে মিশিয়ে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া ডিম। এখানের মধ্যে আমি ছয়টা ডিমকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন ওইটা এখানের মধ্যে দিয়ে তারপর এগুলোকে ভেজে নিব। জর্দা রংটা মূলত দেওয়া হয়েছে ডিমের মধ্যে একটা সুন্দর কালারের জন্য। তো এটাকে একটু ভেজে তারপর এগুলোকে আমি তুলে ফেলছি। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট একটু লো হিটে ভেজে নিব এটাকে। যখন একটু বেরেস্তা টাইপের চলে আসবে তখন এখান থেকে আমি একটু পরিমাণে উঠিয়ে রাখবো। ওইটাকে আমি লাস্টে ডেকোরেশনের সময় ব্যবহার করব। এখন এই তেলের মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে রসুন বাটা, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। এখন এই দুইটাকে ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ পরিমাণে। টক দইটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তো এখন এটাকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। প্যাকেটের যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায় ওইখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো এটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা যখন একটু তেল ছেড়ে দেবে তখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে এই মশলাগুলোকে খুব ভালো মতো রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ডিমটাকে ভালো মতো কষিয়ে রান্না করার পর এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। মশলাটাকে রেখে শুধুমাত্র ডিমটাকেই উঠিয়ে নিব। এখন এই মশলার মধ্যে যে প্রথমে চালগুলো ধুয়ে রেখেছিলাম ওই চালগুলো দিয়ে দিচ্ছি। এখন চালের সাথে মশলাগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এখানের মধ্যে পানি অ্যাড করব। যেহেতু আমি এখানের মধ্যে দুই কাপ পরিমাণে চাল ইউজ করেছি, সেক্ষেত্রে আমার এখানে আড়াই কাপ পরিমাণে পানির প্রয়োজন। এই মাপগুলো ফলো করলে কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়। তো ঢাকনা দিয়ে রেখে দুই মিনিট রেখে দিব। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি চারটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, তো ওই দুধটা আর কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো মতো একটু মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব।
এইবার ঢাকনা কিন্তু আমরা সরাবো না। ছয় থেকে সাত মিনিট পর দেখবেন খুব সুন্দর মতো পানিটা টেনে গিয়েছে আর চালটা কিন্তু একদম এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো তখন এটাকে ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি যে ডিমগুলোকে আগে উঠিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে চালটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আমি আরও দুই মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো ঢাকনাটা সরিয়ে এবার এটাকে আমি পরিবেশন করে নিব। তাহলেই কিন্তু আমাদের মজাদার ডিম বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। ডেকোরেশনটা আপনি আপনার পছন্দ অনুযায়ী করতে পারেন। তো লাস্টলি এখানের মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।